তারপর আমরা চলে আসলাম আদ্রিয়ান টাইলস এন্ড স্যানিটারিতে।
রাজকীয় ডিজাইন পাথরের বেসিন, এগুলো সবই আমাদের বাইরের ইম্পোর্টের।
ভাই বিভিন্ন ধরনের শাওয়ার প্যানেল, হ্যাঁ হুম,
জি, গোল্ডেন উঠবে না, কখনোই উঠবে না। এবং অনেক অসংখ্য ডিজাইন আছে আমাদের, এগুলা একেবারে নতুন, বারো হাজার পাঁচশো টাকা।
এগুলো নতুন ভাই ডিজাইন, কি কি ডিজাইন আছে একটু দেখান। প্রিমিয়াম কোয়ালিটি কমোড ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি, ওয়াটারপ্রুফ, কখনোই পানিতে নষ্ট হবে না, একদম দুবাই গোল্ডেন, একদম বিশ্বকাপ ট্রফি ডিজাইন, বাথরুম ফিটিংস এর অল এভরিথিং যতগুলো আছে।
হুম, তো কালার, হ্যাঁ হুম, দেখায় ট্রফি একে একে দেখাই, চমৎকার চমৎকার ডিজাইন। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন ভাই?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আমরা চলে আসলাম আদ্রিয়ান টাইলস এন্ড স্যানিটারিতে, ঢাকা উত্তরা সোনারগাঁও জনপথ রোড হচ্ছে আপনাদের শোরুম।
শোরুমটা জি
আচ্ছা, এই শোরুমে টাইলস এবং স্যানিটারি সকল কালেকশনই তো পাওয়া যায়।
জি আমাদের এই শোরুমে টাইলস এবং স্যানিটারি সকল কালেকশন পাবেন এবং সম্পূর্ণ প্রিমিয়ার কোয়ালিটি চাইনিজগুলো বেশি পাবেন।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দিলাম এই নাম্বারে যোগাযোগ করে যে কেউ প্রবাসে বসে অর্ডার দিয়ে তো নিতে পারবে ভাই।
অর্ডার দিতে পারবেন, যে কোনো যে কোনো দেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আজকে আমরা স্যানিটারির কি কি আইটেম আপনাদের কাছে পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করবো। শুরুতে হচ্ছে পাথরের বেসিন দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে পাথরের বেসিন, হ্যাঁ।
পাথরের একদম রাজকীয় ডিজাইন পাথরের বেসিন,
আচ্ছা, এগুলো
টপ সহকারে, স্ট্যান্ড সহকারে, মিরর সহকারে এবং কল সহকারে ম্যাচিং করে নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবে। এরকম অনেক ডিজাইন আছে তো ভাই।
এটার অনেক সাইজ হবে, অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো শেড হবে।
আচ্ছা, আরো ডিজাইনগুলো আমরা একটু দেখাই দিই, দেখেন
জি এই এগুলো দেখাইতে পারেন, অনেক অসংখ্য ডিজাইন আছে আমাদের, এগুলা একেবারে নতুন ডিজাইন।
এগুলো নতুন ভাই ডিজাইন, দেখেন আমরা দেখাই ট্রফি ডিজাইন।
এটা কিন্তু যে বিশ্বকাপ ট্রফি ডিজাইন, পুরা বিশ্বকাপ ট্রফি ডিজাইন এবং নিখুঁত কাজ করা, একেবারে হাই গ্লোসি, শেড পাথরের ভিতরে একেবারে হাই গ্লোসি।
ওকে, দেখেন এগুলা তো লাইফ টাইম কিছু হয় না ভাই পাথর।
না, পাথর কিছুই হবে না,
ওকে, এগুলো পাঠানোর ব্যবস্থা কি ভাই?
এগুলো আমরা কুরিয়ার করে পাঠাইতে পারি।
আচ্ছা, মিনিমাম কত থেকে শুরু থাকবে এগুলো?
আমাদের এখানে শুরু থাকবে মিনিমাম সাতাশ থেকে শুরু, শেড পাথর বেসিনগুলো সাতাশ থেকে শুরু।
সাতাইশ হাজার থেকে শুরু থাকবে।
জি সাতাশ হাজার থেকে শুরু,
আচ্ছা, আমরা দেখেন ডিজাইনগুলো যদি একে একে দেখাই, চমৎকার চমৎকার ডিজাইন, বিভিন্ন সাইজের আছে তো ভাই।
বিভিন্ন সাইজের আছে। কেউ যদি চান যে এটার মিরর এক্সট্রা হবে কিনা, আমরা মিরর এক্সট্রা সেল করবো।
আচ্ছা, আর এই পাশাপাশি কমোডগুলো একটু দেখাই দেই আমরা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কমোড ভাই।
Premium quality, high glossy, nano polish. এই যে যারা বলে যে গোল্ডেনের ওঠার সম্ভাবনা থাকে কিনা, একেবারে গোল্ডেন রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিব আমরা, কখনোই গোল্ডেন উঠবে না, কখনোই উঠবে না।
হুম, কালার উঠলে। হুম,
এবং ফুল ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন শেড, রাজকীয় ডিজাইন এবং সিট কভারের গ্যারান্টি থাকবে, ফিটিংসের গ্যারান্টি থাকবে,
আচ্ছা, এরপরে আরেকটা দেখছি একদম পুরো দুবাই গোল্ডের মতো কালার, হ্যাঁ।
পুরো একদম দুবাই গোল্ডেন।
হুম
একেবারে প্রবাসী বাইরে দুবাই গোল্ডেন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, একেবারে ফুল দুবাই গোল্ডেন। এবং হোয়াইটের ভিতরে ট্যাম, খুব সুন্দর একটা ডিজাইন, এটা আপনি দেখতে পারেন।
হুম,
এবং ব্ল্যাক, পিওর ব্ল্যাক যাকে বলে, এবং হোয়াইট অ্যাশ কালার, হোয়াইটের ভিতরে মার্বেল শেড, অফ হোয়াইটের ভিতরে মার্বেল শেড, এগুলো সবই আমাদের বাইরের ইম্পোর্টের।
ওকে, দেখেন আমরা একটু। আচ্ছা, এগুলো আপনার সব বাইরের ভাই?
আমাদের আদ্রিয়ানে আসলে ম্যাক্সিমাম মালই পাবেন ইম্পোর্টের মাল।
ওকে, আমরা যদি একে একে ডিজাইনগুলো দেখে, বিদেশি কমোড সর্বনিম্ন কত দামে পাওয়া যায় ভাই?
সর্বনিম্ন পাবেন আপনি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। দেখেন আমরা যদি একে একে দেখাই কত কত কমোড আছে, একদম হোয়াইটের মধ্যে কমোড আছে, আবার কম দামি বেসিনও আছে, তাই না?
জি জি, আমাদের যারা বাংলা বেসিন চাচ্ছেন পাশাপাশি আমরা বাংলা বেসিন আমরা দিতে পারবো।
ওকে, দেখেন কমোডগুলো দেখাইলাম। আর এই পাশটা যদি আমরা একটু দেখাই, দেখেন এখানে হচ্ছে আবার বিভিন্ন ধরনের শাওয়ার প্যানেল। হ্যাঁ,
জি, যারা শাওয়ার প্যানেল আগে করতে পারেন না লাইন শাওয়ার মিক্সারের জন্য ওপেন শাওয়ার চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে, দেখেন আমরা যদি একে একে দেখাই, এই ধরনের স্মার্ট শাওয়ার প্যানেলগুলো আছে, যেগুলো কি কি ফিচার থাকবে শর্টে আমরা একটু বুঝাই দেই।
এখানে ফিউচার থাকবে হলো যে হ্যান্ড শাওয়ারে পানি আসবে, উপরে ঝর্ণায় পানি আসবে এবং বালতির কলে পানি আসবে। এবং যারা বাথরুমে গোসল করার পরে বাথরুম ধোয়া নিয়ে টেনশন করছেন তাদের জন্য একটা ফুড শাওয়ার থাকবে বাথরুম ক্লিন করার জন্য, হেভি স্পিড থাকবে এবং গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হেভি স্পিড থাকবে, হ্যাঁ?
এগুলো কিন্তু গ্যারান্টি প্রোডাক্ট, আমাদের সম্পূর্ণ পিতলের গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা, গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, পাশাপাশি আমরা এই পাশে ক্যাবিনেট বেসিনগুলো একটু আইডিয়া দিয়ে দিই।
জি, আমাদের কেবিনেট বেসিন আছে।
সর্বনিম্ন কত থেকে থাকবে কেবিনেট?
আমাদের সর্বনিম্ন কেবিনেট বেসিন থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
কি কি ডিজাইন আছে একটু দেখান তো আমাদেরকে।
এই যে এই এই ডিজাইনগুলো পাবেন আপনি, এগুলো সব ফ্লাইবোর্ড দেওয়া, পিভিসি বোর্ড যেটা মালয়েশিয়ান ফ্লাইবোর্ড ওটা দিয়ে তৈরি করা, ওয়াটারপ্রুফ, কখনোই পানিতে নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ।
এগুলা কি দিয়ে তৈরি ভাই? হুম, ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, সাইজ হ্যাঁ কাস্টমাইজ করা যাবে, টপ চেঞ্জ করা যাবে, মার্বেল দিয়ে নেওয়া যাবে,
আচ্ছা, এগুলো সাইজ কি কাস্টমাইজ করা যায়? অনেকের আছে যে একটু ভাই আমার ছোট দরকার, আমার জায়গা ছোট, বড় জায়গায় সকল কালেকশন আছে।
ছোট দেওয়া যাবে, ছোট দেওয়া যাবে, সব রকমের সাইজে দেওয়া যাবে।
কত বছরের গ্যারান্টি দিবেন এগুলোর ক্ষেত্রে?
এগুলোর গ্যারান্টি দেবো দশ বছরের, দশ বছরের রিপ্লেস গ্যারান্টি দেবো।
দশ বছরের গ্যারান্টি। ওকে, পাশাপাশি আমরা যদি এই পাশে অ্যাক্সেসরিজ গুলো দেখাই, বাথরুম ফিটিংসের কি কি কালেকশন পাওয়া যায় আপনাদের কাছে?
বাথরুম ফিটিংসের অল এভরিথিং যতগুলো আছে, জালি, সুটকেস, লিকুইড বক্স, টাওয়ারেল, shower মানে মিরর, টিস্যু বক্স, যত আইটেম আছে, বেসিন ওই সহকারে, অ্যাঙ্গেল স্টক সহকারে, বেসিন মিক্সার সহকারে সব আইটেম কালার গ্যারান্টি থাকবে।
এই আপনাদের স্যানিটারি সকল কালেকশনই পাওয়া যায়, তো এগুলো অর্ডার কিভাবে করতে হয় যদি বলে দিতেন।
যারা প্রবাসী বাইরে আছে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে যে পণ্যটা ক্রয় করবে আমাদেরকে পাঠাবে, আমরা ওটা বিল করে তার সাথে জানাবো, তারপরে উনি যেখানে বলবো আমরা ওখানে ট্রান্সফার করতে পারবো।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো না?
ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজে যারা দেখছেন শেয়ার করে রেখে দেন, একদিন একদিন কিন্তু আপনার কাজে লাগবে। তো এছাড়াও যদি দেখাই, এখানে বিভিন্ন ধরনের চুলা আছে, তারপরে মিক্সচার আছে, সিঙ্ক আছে, স্যানিটারির সকল কালেকশনই তো পাওয়া যায় ইনশাল্লাহ।
সিঙ্ক আছে, বেসিন মিক্সার আছে, সিঙ্ক মিক্সার আছে। জি হ্যাঁ, আমাদের এখানে সকল কালার কালেকশন পাবেন আপনি এবং এগুলা গ্যারান্টি সহকারে
ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে যে কেউ অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
যে কেউ অর্ডার দিতে পারবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ।